বারবার কেন বিরক্ত করতে আসিস? কেন অফিসে আসিস বল তো?
কেন আসি মানে? আমি কেন বারবার তোমার অফিসে আসি তুমি সেটা জানো না? আমার টাকা লাগবে 1 লাখ, আজকে বন্ধুদেরকে নিয়ে পার্টি দেবো। আর আমার অফিস আমি আসবো না কে আসবে?
তোর অফিস মানে? এই অফিসের যোগ্যতা অর্জন করেছিস এখানকার মালিক হবার? তোর বাবা চলে যাবার পর থেকে আমি তোকে অনেকবার বলেছি তুই ভালো হ, ভালো হ, পরিবর্তন হ, তুই আজও হসনি। কেন বল? আমি তোকে একটি টাকাও দেব না, তুই এখান থেকে এই মুহূর্তে চলে যাবি। যা, বের হয়ে যা এখান থেকে।
বাহ, চমৎকার কথা বলে ফেলেছো তুমি আজকে। এখন আমার ভাবতে অবাক লাগছে, আসলে আমি কি তোমার নিজের সন্তান নাকি আমি তোমার সৎ সন্তান? আমার বাবার টাকা আমি নেব, তোমার প্রবলেম কোথায়? তুমি আমাকে টাকা দিবে না, বেশ ভালো কথা। আমার বাবার টাকা কিভাবে আমাকে নিতে হয় সেটাও আমি দেখে নেব।
গুন্ডা হয়ে গেছিস, গুন্ডা হয়ে গেছিস, তোর যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। তুই এই মুহূর্তে এখান থেকে চলে যাবি, যদি না যাস আমি আমার নিজের মাথা ফাটিয়ে ফেলবো। বের হয়ে যা, আমি বলছি, এই মুহূর্তে এখান থেকে চলে যাবি, বের হ।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে, কোনো সমস্যা ম্যাডাম?
না না, চিন্তিত না, সমস্যা নেই। শোনো, এখন তো প্রায় একটা পার হয়ে যাচ্ছে, তুমি এক কাজ করো, এই টাকাগুলো ব্যাংকে জমা দিয়ে এসো খুব তাড়াতাড়ি, দিয়ে তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
হ্যাঁ,
এই মুন্না দাঁড়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কই যাস?
ব্যাংকে যাচ্ছি স্যার এই টাকাটা জমা দেওয়ার জন্য।
ও আচ্ছা, মায়ের অফিস থেকে বের হওয়ার সময় তুই আমার দিকে ওভাবে তাকালি কেন?
না স্যার, আমি তো আপনার দিকে কই কেমন করে তাকাইছি, ভালো করে তো তাকাইছি স্যার।
ভালো করে তাকাইছিলি। দেখি এখানে কত টাকা আছে। আরে ছাড় না।
স্যার এখানে 5 লক্ষ টাকা আছে।
ও 5 লাখ টাকা আছে না?
হ্যাঁ স্যার।
তাই না? যা।
স্যার ওইটা নেবেন না স্যার, সমস্যা হয়ে যাবে, এটা সব জমা দিতে হবে ব্যাংকে।
আমার অফিস, আমার বাপের টাকা আমি নিছি, তোর সমস্যার কি আছে? তুই যা ওটা ব্যাংকে জমা দে।
স্যার আমার চাকরিটা চলে যাবে স্যার, এই টাকাটা জমা না দিলে আপনাদের অফিসেরও সমস্যা হবে স্যার।
বেশি কথা কম বলবি, যা চলে যা। তোকে যাইতে বলছি না, যা
দেন স্যার, আমার চাকরিটা চলে যাবে স্যার, আমার চাকরিটা যাবে স্যার।
যা,
আমার সাথে আপনি এমন
আমি যাইতে বলছি যা। ছোট লোকের বাচ্চা, কথা বলতে নিষেধ করছি না, তুই যা অফিসে ব্যাংকে জমা দে।
স্যার, আমার চাকরিটা যাবে স্যার, দেন স্যার,
আমি তোকে যাইতে বলছি, আরো বেশি মারবো কিন্তু, যা। যাইতে বলছি যা, যা যা।
দেন না স্যার আমার চাকরি। ম্যাডাম আসসালামু আলাইকুম।
কি ব্যাপার মুন্না, তুমি টাকা জমা দাওনি, ফিরে আসলে কেন?
ম্যাডাম ছোট স্যার নিচের মধ্যে বাইকে বসে আছে, আমাকে ডাক দিল, গেলাম, তারপর আমার কাছ থেকে জোর করে একটা 50,000 টাকার বান্ডেল নিয়ে নিল। আমি না করছিলাম, সে বলে যে আমার বাপের টাকা আমি নেবো, তা তোর কি?
পরে আমি বাধ্য হয়ে তাকে 50,000 টাকা দিয়ে বাকি টাকা নিয়ে আসলাম। আমাকে মারধরও করছে স্যার। এই যে এখানে 4.5 লাখ টাকা আছে।
তাই নাকি? কোথায় কোথায় আছে ওই? কোথায় আছে?
ম্যাডাম নিচে বসে আছে বাইকে, বন্ধুদেরকে ফোন দিচ্ছে কি জানি পার্টি দিব, বড় পার্টি।
ঠিক আছে দাঁড়াও, ওকে ফোন দিচ্ছি আমি। হ্যালো, এই তুই কোথায় আছিস? 2 মিনিটের মধ্যে তুই অফিসে আসবি, যদি না আসিস এই অফিস আমি তছনছ করে দেব। হ্যাঁ, 2 মিনিটের মধ্যে তুই চলে আসবি।
কি হয়েছে, এমন চিল্লাচিল্লি করতেছো কেন?
তুই কেন এত যন্ত্রণা দিচ্ছিস আমাকে বলতো? কেন এত জ্বালাচ্ছিস? আর এখান থেকে কেন টাকা নিয়েছিস জানিস এটা কত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আজকে এই টাকাটা জমা না দিলে কি সমস্যা হতে পারে? আর তুই এই লোকটার গায়ে হাত দিয়েছিস, একজন দারোয়ানের গায়ে হাত দিয়েছিস, জানিস সে তোর বাবার বয়সী। আজ যদি এই জায়গায় তোর বাবা থাকতো। তুই এত টাকা পয়সা নিয়ে কি করিস বলতো? কেন কেন এত টাকা পয়সা নিয়ে এত খরচ করছিস, তুই নষ্ট করছিস? তোর বাবা চলে যাওয়ার পর আমি তোকে বাবার অভাব বুঝতে দেইনি, তোকে তিল তিল করে মানুষ করে আমি তুলেছি। তুই একটা বারও ভাবিস না যে এই অফিসটা একজন আমার মা, এক মহিলা সেই অফিসটা চালায়। তুই তো তোর বাবার দায়িত্বটাও নিতে পারিস, আমাকে তো একটু শান্তিতে থাকতে দিতে পারিস, আমাকে তো একটু সুখ দিতে পারিস। কেন পারিস না বাবা বল? এত টাকা পয়সা নষ্ট করে বন্ধু বান্ধবের পিছনে কি করবি বল? কি করবি? কিচ্ছু করতে পারবি না তুই। আজ যদি তোর বাবা থাকতো আমাকে হয়তো এত কষ্ট করতে হতো না। যদি পারিস সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে তুই তুই এই অফিসটাতে, এই চেয়ারটাতে বস বাবু, এই চেয়ারটাতে বস, বসে আমাকে একটু শান্তিতে থাকতে দে। সে আমি তোর কাছে মা হয়ে এতটুকু অনুরোধ করছি, আর কিচ্ছু চাই না আমি তোর কাছে, কিচ্ছু চাই না বাবু, কিচ্ছু না।
মা, মা তুমি আমার কাছে এভাবে হাত জোর করো না মা। মা আমি আসলে বুঝতে পারছি মা, আজকে আমি অনেক কিছু বুঝতে পেরেছি মা। তুমি ঠিকই বলেছো মা, বন্ধু বান্ধব শুধু আমার টাকাটাকেই চিনেছে মা। আমি ওদের বন্ধু, ওরা কখনো এটা ভাবে না মা, ওরা শুধু আমার টাকার জন্যই ওরা আমার বন্ধু। হ্যাঁ মা, কথা তো তুমি ঠিকই বলেছো মা। আমি কি পারি না তোমায় একটু সুখ দিতে? আমি কি পারি না তোমায় একটু শান্তিতে রাখতে? আমার বাবার এত বড় বিজনেস, এত বড় অফিস, আমি যদি বসে সত্যি তো মা তুমি অনেক সুখে থাকতে পারো। আসলে মা তোমার প্রতি আমি অনেক অন্যায় করেছি মা, অনেক ভুল করেছি মা। আমি আর তোমাকে কষ্ট করতে দেব না মা, আমি আর তোমাকে কষ্ট করতে দেব না। আমি আমার সমস্ত ভুল বুঝতে পেরেছি মা। মুন্না ভাই, তুমি আমাকে মাফ করে দিও, আমি আসলে ভুল করেছি তোমার গায়ে হাত দিয়ে।
হ্যাঁ স্যার।
মা আমি তোমার কাছেও ক্ষমা চাচ্ছি মা, তুমি আমাকে ক্ষমা করো। আমি আর কখনো কোনো দিন এভাবে তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি বন্ধু বান্ধবের পিছনে নষ্ট করবো না মা। এই যে মা, এই যে তোমার টাকা, আমি তোমার টাকা তোমায় দিয়ে দিলাম মা। আজ থেকে মা আমি অফিসের সমস্ত দায়িত্ব নেব মা। আজ থেকে তোমায় কোনো কষ্ট করতে দিব না মা। আজ থেকে তোমার কোনো দুঃখ নেই মা। আমি দেখবো অফিস, আমি অফিসের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নেব মা। আমি তোমার এই অফিসকে আরো আলোকিত করব মা। মা তুমি আমায় ক্ষমা করো মা, আমি আর কখনো অন্যায়ভাবে তোমার টাকা নেব না মা।
হ্যাঁ ম্যাডাম, ছোট স্যার যখন বুঝতে পারছে তাকে এবারের মতো ক্ষমা করে দেন। আসলে ছোট স্যার অনেক ভালো মানুষ, এতদিন বুঝতে পারেনি, ওনাকে একটা সুযোগ দেন ম্যাডাম।
দেখ বাবু, তুই ছাড়া কি আমার কেউ আছে বল? এই টাকা পয়সা সয় সম্পত্তি সব তো তোর। আজ আজ তুই এই অফিসের দায়িত্ব নিতে যাচ্ছিস, আমি কতটা খুশি। বাবা বাবা আয় বাবা, তুই তুই এই চেয়ারটাতে বস বাবা, বস বস বাবা। বাবু শোন, আমি আজকে এই অফিসে সবাইকে বলে দেব, যত ফাইলপত্র আছে সব তুই সাইন করবি, তোর সাইডে সব কিছু হবে বাবা। তুই সব দায়িত্ব নিয়ে আমাকে আজকে রেহাই দিলি, এতে আমি খুব খুশি বাবা, খুব খুশি। আমি আমি দারোয়ান থেকে সবাইকে বলে দিচ্ছি বাবা, তুই তুই আজ থেকে এই অফিসের মালিক এবং দায়িত্ব নিলি। বাবু আমি আমি এখনই ফোন করব, ঘটক সাহেবের সঙ্গে কথা বলবো। আমি কালকেই মেয়ে দেখতে যাব। হ্যাঁ, কালকেই মেয়ে দেখতে যাব। খুব সুন্দর, খুব ভালো দেখে একটা মেয়ের সঙ্গে তোকে আমি বিয়ে দেবো বাবা। হ্যাঁ থাকো, আমি এখনই ফোন করে ঘটকের সঙ্গে কথা বলছি।